যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে যৌক্তিক কারণ ছাড়া জাতি, ভাষা বা পেশার ভিত্তিতে সন্দেহভাজন অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করা যাবে না। মার্কিন ফেডারেল আদালতের এই আদেশের পর চলছে নানা আলোচনা সমালোচনা। বিশেষজ্ঞ অধিকার কর্মীরা বলছেন, আইনি সুবিধা না পাওয়া ও বর্ণভিত্তিক বৈষম্যের শিকার হচ্ছেন অভিবাসীরা। এর ভিত্তিতেই সম্প্রতি দুটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছেন বিচারক। তার দাবি, প্রশাসন সংবিধানের চতুর্থ ও পঞ্চম সংশোধনী লঙ্ঘন করছে এবং বর্ণবাদী বৈষম্যের কারণে অবৈধভাবে আটক করা হচ্ছে অভিবাসীদের। মার্কিন Civil Liberties Union of Southern ক্যালিফোর্নিয়ার দায়ের করা মামলার রায় নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন সংস্থাটির সিনিয়র আইনজীবী মোহাম্মদ তাজসার। তিনি বলেন, গায়ের রং কোনোভাবেই অভিবাসীদের আইনি অধিকার পেতে বাধা হতে পারে না।
We are ignoring the Constitution at this very moment. It is not right. We will not stand down. We are all Americans here. We will not allow this to happen. We follow the Constitution.
এদিকে সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় ফেডারেল অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা বা আইসির ধরপাকড় অভিযান নিয়ে উত্তেজনা তুঙ্গে। এই রাজ্যের একাধিক ক্যানাবিস খামার অভিযান চালিয়ে প্রায় ২০০ জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। এ সময় এক শ্রমিক দুর্ঘটনাজনিত কারণে মারা যান। এই ঘটনায় ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয় কমিউনিটি। প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর থেকেই আরও জোরালো করছেন অভিবাসন বিরোধী পদক্ষেপ। সম্প্রতি ডেমোক্রেট শাসিত শহরগুলোতে আইসির মাধ্যমে গণগ্রেপ্তার অভিযান জোরদার করতে নির্দেশ দেন তিনি। লস অ্যাঞ্জেলসে এই অভিযানকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হলে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। Golam Kibria, Star News.